প্যাকেজিং এর মাধ্যমে আপনার বাসায় যাবে। দেখতে পাচ্ছেন একটি আমও কিন্তু কোনো মানে সদ্য গাছ থেকে নামানো এবং একটি আমও কিন্তু কোনো রিজেক্ট আম নেই। সবগুলো আমাদের বাছাইকৃতভাবে আপনাদের নিকট প্রেরণ করা হবে। তবে এই আমগুলো সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এবং গার্ডেন ফ্রেশ। এই আমগুলো অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না। আপনার বাসায় এই ধরনের বক্স আপনার যাবে, আর তারপরে আপনি ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় চেক করে মূল্য পরিশোধ করতে পারবেন। আসসালামু আলাইকুম, Amwala.com আপনাকে স্বাগতম। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন আজকে এই যে ব্যানানা ম্যাঙ্গো, এটি মূলত হচ্ছে কলা আম এবং এই আমটি চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র মাটির একেবারে সুমিষ্ট আম। এই আমটি আপনি একবার না খেলে অবশ্যই একবার খেয়ে দেখবেন, কারণ এই আমটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং রসালো এবং মজাদার। আপনার বাসায় বাচ্চা থেকে বৃদ্ধ সকল বয়সের মানুষ এই আমটি পছন্দ করবে। একটু আমগুলো দেখেন আমাদের। আমাদের আমগুলো মূলত প্রতি কেজিতে 4 পিস হবে এবং তো এই আমটি হচ্ছে মিনিমাম 6 কেজি নিতে পারবেন। আমাদের এই প্যাকেজটা হচ্ছে 6 কেজির। আপনার পরিবারের প্রিয়জনের যে কাউকে এই কিন্তু এই বক্সটি, এই 6 কেজির একটা বক্স, ব্যানানা ম্যাঙ্গোর বক্স কিন্তু গিফট করতে পারেন। সো আমাদের অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না। আপনার বাসায় আম যাবে, ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি আম চেক করে মূল্য পরিশোধ করবেন।